আসসালামু আলাইকুম রিলিজিয়াস মাইন্ডসেট টু নবীর প্রজ্ঞা কি বলার কথা কি বলছি বইয়ে নবীদের প্রজ্ঞা এবং আমাদের উজবুকি বিশ্লেষণ নিয়ে আলোচনা করেছি রিলিজিয়াস মাইন্ডসেট বিশ্বাসে ঢেকে গেলা বইয়ে কোরআনের সাথে আমাদের ধর্মাচারের বৈপরীত্য দেখানোয় সমালোচকরা সহজ সমাধান হিসেবে আমাকে মুনকারিনে হাদিস নামক একটি অদ্ভুত বিশেষণে ভূষিত করলেন এবং কোরআনের পাশাপাশি নবীর প্রজ্ঞাও জীবন আদর্শের অনুসরণের কথা মনে করিয়ে দিচ্ছেন রিলিজিয়াস মাইন্ডসেটের দ্বিতীয় বইয়ে আমি হাদিসের সাথে আমাদের ধর্মাচারের বৈপরীত্য দেখিয়েছি এ বই আমি সিন্ধুকে তোলা কিছু হাদিস উপস্থাপন করেছি দেখানোর চেষ্টা করেছি যে আমরা আসলে কোরআন হাদিস নয় আমাদের প্রবৃত্তির অনুসরণ করি নবীর প্রজ্ঞা জীবন আদর্শকে আমরা আমাদের নিজেদের সুবিধা পছন্দ ও দলীয় আলেমদের মত অনুযায়ী বুঝি পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন তোমাদের জন্য তোমাদের রাসুলের মধ্যেই আছে উত্তম আদর্শ নবীজি সাল্লা সাল্লামকে আল্লাহ হিকমা দিয়েছেন কোরআন হাদিস সিরাত ইসলামের ইতিহাসে নবীর উত্তম আদর্শ হিকমার বিবরণ আছে আমাদের সাইকুল হাদিসটা দাবি করছেন হিকম হচ্ছে হাদিস হাদিসে হিকমার বিবরণ আছে তবে হাদিসকে হিকমা মনে মূর্খতা। হিকমা মানে প্রজ্ঞা বা বা মেকিং প্রতিটা জনপদে আল্লাহ নবী পাঠিয়েছেন প্রতিটা জনপদের প্রজ্ঞাবান মানুষদের আল্লাহ নবী হিসাবে নির্বাচন করেছেন যারা মানুষকে কৃষি শিল্প ব্যবসা যুদ্ধ রাজনীতি জীবন জীবিকার মূলনীতি শিক্ষা দিয়েছেন পৃথিবীতে আর কোনো নবী না আসলেও প্রজ্ঞাবান মানুষ আসবে যারা মানব জাতির জন্য সম্ভাবনা ও সমৃদ্ধির নতুন নতুন দুয়ার খুলবে এসব জ্ঞানী ও প্রজ্ঞাবান মানুষরাই নবীদের উত্তর যারা হবেন সমগ্র মানব জাতির জন্য বাতিঘর কিন্তু আমরা মদিনা আল পড়ুয়া শাইখুল হাদিসদের আলেম বা জ্ঞানী মনে করি কিন্তু হার্ভার্ড অক্সফোর্ডে পড়ুয়াদের আলেম মনে করি না বরণ্য কবি সাহিত্যিক দার্শনিক সমরবিদ পদার্থবিদ চিকিৎসা বিজ্ঞানী এরা কি তবে জাহেল বা মূর্খ জ্ঞান বিজ্ঞানের বিভিন্ন শাখায় যারা অবদান রেখে চলেছেন তাদের আমরা বলি সাধারণ শিক্ষায় শিক্ষিত তাই সেসব শিক্ষার সাথে ধর্মের কোনো সম্পর্ক নেই আর মদিনা আলাজার থেকে যারা অসাধারণ শিক্ষায় শিক্ষিত বা কথিত আলেমরা আমাদের শিক্ষা দিচ্ছেন মোজ কদ্দুর বড় হবে মহিলাদের মুখ খোলা রাখা যাবে কিনা কিভাবে পানি পান করতে হবে কোন দোয়া পড়লে বৃহস্পতির আটটি দরজা খুলে দেওয়া হবে দুজখের আগুন হারাম হয়ে যাবে বা মুস্তাজাবুদ্দা আওয়া বনে যাবেন ইমাম মেহেদি কোথায় আত্মপ্রকাশ করবেন কোরআন হাদিস সিরাত ইসলামের ইতিহাসের পাতায় পাতায় ছড়িয়ে ছিটিয়ে থাকা জ্ঞান ও প্রজ্ঞার অমূল্য রত্ন ভাণ্ডার পায়ে ঠেলে হিকমার নামে সব অর্থহীন অবান্তর অযৌক্তিক অসার আলোচনায় কেন ডুবে থাকি কারণ আল্লাহ নবীকে দিয়েছেন হিকমা আর আমাদের দিয়েছেন আহাম্মকি আমেরিকান যোগাযোগবিদ ওয়াল্টার লিপম্যান বলেছেন প্রজ্ঞা বুঝতে হলেও একজন মানুষের প্রজ্ঞা থাকতে হয় শ্রোতারা বধির হলে সঙ্গীত কিছুই নয় ইট রিকোয়ার্স উইজডম টু আন্ডারস্ট্যান্ড উইজডম দ্য মিউজিক ইজ নাথিং এফ দ্য অডিয়েন্স ইজ ডিফ একজন বধির মানুষকে মাইকেল জ্যাকসনের গান শোনানো আর মাহফুজ আহমেদের গান শোনানো একই কথা আমাদের মতো আহমদের কাছে নবীর হিকমার আবু জেহেলের হিকমার তফাত নেই আবু জেহেলরা যা যা করতে ঠিক একই কাজ আমরা মানছি নবীর সুন্না নাম দিয়ে আমরা নিজেরা কোরআন হাদিস সিরাত ইতিহাস পড়তে আগ্রহী নই চিন্তা গবেষণা করতে রাজি নই আমরা পালের ভেড়া হয়ে থাকতেই পছন্দ করি কারণ এতগুলো ভেড়া তো ভুল হতে পারে না হিকমা নাম দিয়ে হাদিসকে কোরআনের সমকক্ষ বানিয়ে হাদিসের ভিত্তিতে ধর্মের বিধিবিধান প্রণয়ন করা হচ্ছে হাদিসে নবীজির প্রজ্ঞা এবং কোরআনের বাড়তি তথ্য আছে সিরাত ও ইতিহাসের কিতাবেও নবীজির প্রজ্ঞা ও অনুকরণীয় আদর্শ আছে এ ভিডিওতে নবীর হিকমা আমাদের আহাম্মুখীর তুলনামূলক আলোচনা করব রিলিজিয়াস মাইন্ডসেট টু নবীর প্রজ্ঞা বইয়ে বিস্তারিত রেফারেন্স সহ বলেছি সকল নবীদের আল্লাহ প্রজ্ঞা দিয়েছেন এবং নবীরাই আমাদের জন্য অনুমোদিত আদর্শ কোরআনে আল্লাহ নবীদের প্রজ্ঞা ও উত্তম আদর্শের বিবরণ দিয়েছেন সুরা নু সুরাই ইউনুস সুরাই ইউসুফ সুরা মোহাম্মদ সুরা হুদ সুরা মরিয়ম সুরা আম্বিয়া সুরা আহজাব কোরআনের পাতায় পাতায় নবীদের জীবন আলোক পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন ইব্রাহিম ও তার সাথীদের মধ্যে তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ এখন ইব্রাহিম আলাহ সাল্লামের আদর্শ আমরা কোথা থেকে জানব সহি ইব্রাহিম শরীফ কোন প্রকাশনে প্রকাশ করে কোরআনে একটা সুরা আছে সুরা ইব্রাহিম কোরআনের তিরিশ পাড়ার প্রায় এক পাড়া জুড়ে শুধু ইব্রাহিম আলাহিসাল্লামের প্রজ্ঞা আদর্শের আলোচনা করা হয়েছে ইব্রাহিম আল্লাহ সাল্লাম এর আপন পিতা একেবারে ব্যক্তিগত পিতা একজন সার্টিফাইড মুশ্রিক ইব্রাহিম আলাহিসাল্লামের পিতা একজন মুশ্রিক ছিলেন নু আলাহিসাল্লামের আপন পুত্র ছিল একজন কাফের এই কথা কোরানে বলার উদ্দেশ্য কি আল্লাহর কিতাবের বাইরে নবীর বাপের কথাও বিশ্বাস করবানা আওলাদের সুর শুনলেই দৌড় দিবানা নবীর বাপ ও মুশ্রিক হতে পারে আল্লাদা রাসুল ও কাফের হতে পারে আল্লাহ রাসুলদের অথরাইজ করেছেন এর বাইরে যাদেরকে সত্যায়িত করেননি তাদের বক্তব্য গ্রহণের মানদণ্ড হবে কোরআন ইব্রাহিম আলাই সালামকে ফেরসারা কিভাবে সালাম দিয়েছেন তিনি কিভাবে সালামের জবাব দিয়েছেন কোরআনে আল্লাহ বর্ণনা করেছেন ফেরেশতারা বলল সালাম ইব্রাহিমও বলল সালাম আমার একটি ভিডিওতে সালাম এভরি ওয়ান বলায় কয়েকজন কমেন্ট করলেন এটা আবার কোন দেশি সালাম এটা হজরত ইব্রাহিম আলাহ সাল্লামের সালাম অনেকে সালামুন আলাইকুম বলে সালাম দেন কারণ কোরআনে সালাম দিতে বলা হয়েছে সালাম একশো দফা কোরআন সম্মত সালাম কিন্তু অনেকে আলাইকুম বলাটাকে কোরআন অস্বীকার করার অভিযোগে কুফুরি বলছেন আবার সালামুন আলাইকুম বললে অনেকে আহলে কোরআন ফেতনা বলে গালাগাল করেন এই বিবাদের প্রধান কারণ আমরা আপাদমস্তক মস্তক আহাম্মক আমরা দিনভর পীরের পিছনে দৌড়াই কিন্তু কোরআন খুলে মিলিয়ে দেখি না সালাম আলাইকুম আর আসসালাম আলাইকুম এ দুয়ের মধ্যে অর্থ ভাষা ও ব্যাকরণগত কোনো পার্থক্য নাই কোরআন আর আল কোরআন একই কথা তদুপরি কোরআনে নবীরা আসসালাম আলাইকুম বলেও সালাম দিয়েছেন মুসা আলাহি এবং হারুন আলাহি সালাম দিয়েছেন আসসালামু আলা মানিতা আল হুদা নট সালাম আলাহ মানিতা আল হুদা ঈসা আলাহি সালাম দিয়েছেন আসসালাম আলাইয়া নট সালাম আলাইয়া সুতরাং সালাম সালাম আলাইকুম আসসালাম আলাইকুম সবই কোরআন এবং হাদির সম্মত সালাম সালাম মানে মুখে একটা মুখস্থ বাক্য বলা নয় আন্তরিক তার শান্তি কামনা অর্থাৎ পরিচিত অপরিচিত সবার শান্তি কামনা মঙ্গল কামনা করা একজন আদর্শ মুসলমানের বৈশিষ্ট্য শান্তি বলতে সব রকম শান্তি এবং প্রশান্তি বোঝায় অর্থাৎ একজন ভালো মুসলমান পরিচিত অপরিচিত সকলের প্রশান্তি ও আনন্দের কারণ হবে সকলের শুভাকাঙ্ক্ষী হবে সহযোগী হবে মানুষকে ভালো কথা বলবে উৎসব ব্যঞ্জক প্রশংসা সূচক কথা বলবে সালামের জবাব ও সালাম অর্থাৎ আপনার জন্য প্রশান্তি কিন্তু আমরা কারো সালামের জবাব দিই আপনার তো সালামই হয় না আগে সালাম দেয়া শিখেন তারপর ভিডিও বানান সালাম দিতে জানে না আবার বই লেখে ইব্রাহিম আল্লাহ সাল্লাম আল্লাহর কাছে প্রজ্ঞাপূর্ণ দোয়া করেছেন আল্লাহ কোরআনে তা উল্লেখ করেছেন রব্বি হাবলে হক মাওয়াল হেক নিয়ে বেশ হেন হে আমার রব আমাকে প্রজ্ঞা দান করুন এবং আমাকে সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত করুন এবং পরবর্তীদের মধ্যে আমার সুনাম সুখ্যাতি অব্যাহত রাখুন ইব্রাহিম আলাহি সাল্লামের আরো দোয়া আছে কোরআনে কোরআনের দোয়া নামে একটা ভিডিওতে এবং একটা অধ্যায় আলোচনা করেছি এ বইয়ে ইব্রাহিম আল্লাহ আল্লাহর কাছে কি ভিক্ষা চাইতেন প্রজ্ঞা বা তিনি সৎ কর্মশীলদের অন্তর্ভুক্ত থাকার আর্জি পেশ করেছেন আমল মানে কর্ম আমাদের কর্ম দুনিয়া খেরাতে আমাদের সাফল্য নির্ধারণ করবে এই আমল মানে মুখাস্ত দোয়া দুরুদ নয় সৎকর্ম মানে ভালো কাজ ইব্রাহিম আলাহ সাল্লামের আবেদন বলছে তার কাছে গুরুত্বপূর্ণ ছিল প্রজ্ঞা সৎকর্ম এবং পরবর্তীদের মধ্যে সুনাম সুখ্যাতি কিন্তু আমরা ইব্রাহিম আলাহিসাল্লামের জীবন আদর্শ বলতে বুঝি সুন্নত খতনা এ খতনার নাম দিয়েছি মুসলমানি মুসলিম আর অমুসলিমের মধ্যে পার্থক্য হচ্ছে খতনা হজরত ইব্রাহিম আলাহিসাল্লামের খতনার কথা পবিত্র কোরআনে নাই কোরআনে উনসত্তর বার হজরত ইব্রাহিম সালামের নাম উল্লেখ করা হয়েছে হজরত ইব্রাহিম কাবা কাবাঘর নির্মাণ এবং অন্য সকল ব্যাপারে কোরআনে বর্ণনা করা হয়েছে অথচ তাকে তার গোপনাঙ্গের একটি অংশ কেটে ফেলতে বলা হয়েছে তা কোথাও বলা হয়নি আল্লাহর উপর হজরত ইব্রাহিম আলাইস্লামের বিশ্বাস ও নিষ্ঠার কথায় গুরুত্ব সহকারে বলা হয়েছে যা আমাদের জন্য অনুকরণীয় কিন্তু আমাদের কাছে খতনা কেন মুসলমানের সমর্থক কারণ আল্লাহ ইব্রাহিম আলহ্লামকে দিয়েছেন হিকমা আর আমাদের দিয়েছেন আহামমুখী আমাদের নবীজি সাল্লি সাল্লামের প্রজ্ঞা ও জীবনাদর্শের নির্ভুল বিবরণ একমাত্র কোরআনে আছে কোরআনে সুরা মোহাম্মদ নামে একটা সুরা আছে সুরা হাজাবে নবীজির একান্ত ব্যক্তিগত ঘরোয়া বিষয়াদি আলোচিত হয়েছে এছাড়া কোরআনের বিধিনিষেধ সংক্রান্ত আয়াতগুলো আল্লাহ নবীকে উদ্দেশ্য করে বলেছেন হে নবী আপনি বলুন হে নবী আপনি পড়ুন হে নবী আপনি জানিয়ে দিন তারা আপনাকে জিজ্ঞেস করে আপনি বলুন আপনি করুন আপনি করবেন না নবীর জন্য এটা করা পাপ হবে না নবীর জন্য এটা করা উচিত হবে না কোরআন নবীজির জীবন আলেখ্য দাড়ি দাড়ি ছিল বা তাকে রাখার নির্দেশ করে দেওয়া হয়নি কিন্তু আমাদের কাছে নবীর প্রধান অনুকরণীয় আদর্শ হচ্ছে দাড়ি কারণ আল্লাহ নবীকে দিয়েছেন হিকমা আর আমাদের দিয়েছেন আহামমুখী নবীজি সাল্লা সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করছেন তার প্রচন্ড মন খারাপ এর আগে তিনি তাইফে গিয়েছেন তাই তাকে পাথর মেরেছে মুদিনাবাসী বিশ্বাসঘাতকতা করলে তারা যাওয়ার জায়গা নেই আল্লাহ নবীজিকে দোয়া শিখিয়ে দিচ্ছেন যে হে নবী আপনি আমার কাছে দোয়াটা করুন রব্বি আদ মুজ নি মুখরাজ্লি মিল্লুন কুলতান্ড মিড অনারেবল এন্ট্রেন্স অনারেবল এক্সিট অ্যান্ড সাপোর্টিং অথরিটি ফ্রম ইউর সেলফ হে আল্লাহ আমাকে মদিনায় সম্মানিত করেন এবং আপনার পক্ষ থেকে আমার জন্য সাহায্যকারী আনসার প্রেরণ করেন এ দোয়ার বদৌলতে আল্লাহ নবীজিকে মদিনার বাদশাহ সমগ্র মদিনাবাসীকে আল্লাহ আনসার সাহায্যকারী বানিয়ে দিয়েছেন কিন্তু কোরআনের রেডিমেড দোয়া আমাদের মনোপুত হয় না আবু হোসাইফা থেকে আবু কোরআজা তার থেকে আবু নসাইফা এভাবে সাত সমুদ্র তেরো মধ্যে পাড়ি দিয়ে একটা সহি দোয়া খুঁজে বের করি আর কোরআনের পাতায় পাতা আল্লাহ নবী রাসুলদের তাৎপর্যপূর্ণ দোয়া বর্ণনা করেছেন তা আমাদের পর্যাপ্ত মনে হয় না হযরত আদম আলাহিসাল্লাম আল্লাহর আদেশ অমান্য করে যখন আল্লাহর বিরাগ ভাজন হলেন তিনি কাঁদতে কাঁদতে ফেরেশান হয়ে গেলেন কোন দোয়ায় কোনো কাজ হয় না শেষে যে দোয়ায় আরশে শে দুয়ার খুলেছে সে পাসওয়ার্ড আল্লাহ কোরআনে বলে দিয়েছেন আল্লাহ বলেন আমি আদম ও হাওয়াকে তখন ক্ষমা করেছি যখন তারা বলল রব্বানা আমাদের রব আমরা নিজেদের উপর জুলুম করেছি আর যদি আপনি আমাদেরকে ক্ষমা না করেন এবং আমাদেরকে দয়া না করেন তবে আমরা অবশ্যই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব হজরত নু আলা আল্লাহর কাছে কি দোয়া করতেন আল্লাহ নিজেই বর্ণনা করেছেন কোন ভায়া মিডিয়া নেই সুরাহুদের সাতচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ আমাদের শেখাচ্ছেন হজরত নু আলাই দোয়া যে সে বললো রব যে বিষয়ে আমার জ্ঞান নেই আমি যেন আপনার কাছে সে প্রার্থনাই না করি নু সালামের মতো এত মর্যাদাবান নবী যার নামে কোরআনে একটা সুরা আছে সুরা নু তিনি জানতেন যে তিনি সব বিষয়ে জানেন না আর আমরা নিজেদের আল্লামা দাবি করি আল্লামা শব্দের অর্থ সর্বজ্ঞ এটা আল্লাহর উপাধি হজরত জাকারি সালামের সন্তান হয় না তো তিনি কোন দরগায় মানত করলেন আল্লাহ বলে দিচ্ছেন হুনা আলিকা দা জাকারিয়া বাহু সেখানে জাকারিয়া তার রবের কাছে দোয়া করল রব্বি হাবলে আমার রব আমাকে আপনার পক্ষ থেকে সন্তান দান করুন নিশ্চয়ই আপনি প্রার্থনা শ্রবণ এ দোয়ার পর কি ঘটলো সেটাও আল্লাহ কোরআনে বলে দিয়েছেন এ দোয়ার পর আল্লাহ তাকে একটি পুত্র সন্তান দান করেছেন যেন তেন পুত্র সন্তান নয় আল্লাহর আরেক পয়গাম্বর হজরত ইয়াহিয়া আলাইসাল্লাম হজরত মূসা আলাইহিস সালাম আল্লাহ কিতাব দিয়ে বললেন আপনি আমার কিতাব প্রচার করেন মূসা আলাইহিস সালামের শুরু হলো কারণ তিনি খুব ভালো করে জানেন যে আল্লাহর কিতাবের কথা বললেই এ ফেরাউনের দল তাকে আহলে কোরআন মুতাজিলা মুনকারিনে হাদিস ওরিয়েন্টালিস্ট আমেরিকা দালাল বলে ধাওয়া দিবে তখন তিনি আল্লাহর কাছে বসে প্রার্থনা করলেন রব ইশরাহ লি সাদরী ওয়াসহলি আমরী ওয়াহলুল উকদাতা মিন লিসানী ইয়াফকহু ক্বৌলি যে হে আল্লাহ আপনি আমার বক্ষ প্রশস্ত করে দিন আমার বুক ফুলিয়ে দিন এবং আমার কাজ সহজ করে দিন আমার জিভার জড়তা দূর করে দিন যাতে আমি নির্ভয়ে নিঃসংশয়ে নির্দিধায় সত্য প্রচার করতে পারি যাতে তারা আমার কথা বুঝতে পারে এই কথাটাকে ভাবানুবাদ করেছেন রবীন্দ্রনাথ ঠাকুর অন্তরমম বিকশিত করো অন্তরতর হে নির্মল করো উজ্জ্বল করো সুন্দর করো হে জাগ্রত করো উদ্যত করো নির্ভয় করো হে মঙ্গল করো নিরলস নিঃসংশয় করো হে এ কবিতার জন্য রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার পেয়েছেন আর আমাদের গবেষণার বিষয়ে সাল্লাম তার ভাই হারুন চুল ও দাড়ি ধরে টেনেছেন অর্থাৎ হারুন আলাই সালামের দাড়ি ছিল সুতরাং দাড়ি রাখার কথা কোরআনে আছে যদিও এই যুক্তিতে চুল রাখা ফরজ হয়নি কারণ মুসা সাল্লামকে আল্লাহ দিয়েছেন হিকমা আর আমাদের দিয়েছেন আহাম্মকি। হজরত আইব আল্লাহ সাল্লামকে আল্লাহ ধুলায় মিশিয়ে দিলেন তার সম্মান সম্পদ সন্তান স্বাস্থ্য সবকিছু আল্লাহ নিয়ে গেছেন শুধু নিঃশ্বাসটুকু ছিল তখন তিনি আল্লাহর কাছে দোয়া করলেন কোরআনের সুরা একুশ হামুর হাম যে হে আল্লাহ আমি না হয় জগতের সবচেয়ে দুঃখী মানুষ কিন্তু আপনি তো সর্বশ্রেষ্ঠ দয়ালু হজরত আইব আলাহিসাল্লামের দোয়ায় আল্লাহ লজ্জিত হয়ে গেলেন এবং তাকে তার সবকিছু আবার ফিরিয়ে দিলেন আবার হজরত সাল্লাইমানকে আল্লাহ এমন দিলেন তিনি নবীর ছেলে নবী বাদ সমস্ত উপর আল্লাহ তাকে কর্তৃত্ব দিয়েছেন মানুষ জিন ডাইনোসরের মতো প্রকাণ্ড সালাইম্লামের আর্মি এই প্রতাপশালী আর্মি যখন দুনিয়া কাঁপিয়ে মার্চ করছিল তখন একটা পিঁপড়া বলল সোলাইমানের আর্মি আসছে ভাগ পায়ের নিচে পড়ে মরবি হজরত সোলাইমান আল্লাহ সাল্লাম পিঁপড়ার এই কথাটা শুনেছেন এবং পিঁপড়ার জন্য তিনি তার আর্মি হল্ট করলেন আজব দুনিয়া গজব কাহিনী বলছি না কোরআনের কাহিনী বলছি কোরআনে একটা সুরা আছে সুরা নামল এ নামল শব্দের অর্থ পিঁপড়া যেন তেন পিপড়া নয় যে পিঁপড়ার জন্য বাদশাহ তার আর্মি হল্ট করেছেন এবং সেখানে বসে তিনি আল্লাহর কাছে অত্যন্ত তাৎপর্যপূর্ণ এক দোয়া করলেন সুরান নামলের উনিশ নম্বর আয়াত রব্বি আন ওয়া আলা ওয়ালিদাইয়া وان اعمل صالحا ترضاه وادخلني برحمتك في عبادك الصالحين হে আমার রব আপনি আমাকে এবং আমার পিতাকে যে নিয়ামত দিয়েছেন তার জন্য আমাকে শুকরিয়া অবনত করেন তার জন্য আমার মাথা নত করে দেন আর আমি যাতে এমন ভালো কাজ করতে পারি যা আপনি পছন্দ করেন আর অনুগ্রহ করে আপনি আমাকে আপনার সৎকর্মপরায়ণ বান্দাদের অন্তর্ভুক্ত করুন আপনি আমাকে আড়াল করে দাঁড়ান আমি যেন অসৎ মন্দ কাজ থেকে দূরে থাকতে পারি এই কথাগুলোকে ভাবানুবাদ করেছেন রবীন্দ্রনাথ ঠাকুর আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে আমারে না যেন করি প্রচার আমার আপন কাজে মালা সারো দু তোমারই ইচ্ছা করো হে পূর্ণ আমার জীবন মাঝে ওয়া দেখলি বিরহমাতিকা ফি আব্বা আদি কেন আমারে আড়াল করিয়া দাঁড়াও হৃদয় পদ্ম দলে সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে খেয়াল করুন আল্লাহ নবীদের জীবন আদর্শের মাধ্যমে আমাদের কি শিক্ষা দিচ্ছেন যে আয়ুবের মতো ধুলায় মিশে গেলেও হিম্ম হারাবানা বিশ্বাস হারাবানা আবার সোলাইমানের মতো বাদশাহ হলেও একটা পিঁপড়াকে নজরানন্দাজ না সোলাইমান আল্লাহিসামের মতো বাদশাহ হলে পিঁপড়া তো পিঁপড়া এই দুনিয়াটাকে আমাদের কাছে টেনিস বলের মতো মনে হবে দুঃসময়ের ধৈর্য ধারণ করা কঠিন কিন্তু তার চেয়ে অনেক বেশি কঠিন সুসময়ে বিনয় অবনত থাকা শক্তির একটা নিজস্ব ধর্ম আছে আপনার কাছে যখন অর্থ খ্যাতি বা ক্ষমতা থাকবে তখন আপনি বুঝবেন নিষ্কুলুষ নিরহংকার থাকা কত কঠিন আমরা অহংকার করি না কারণ আমাদের অহংকার করার মতো কিছু নাই পৃথিবীতে অহংকারী হওয়ার সবচেয়ে বেশি সুযোগ ছিল সোলামিন আলাহিসাল্লামের তিনি দুনিয়ায়ও বাদশা আখেরাতেও বাদশা সোলাইমান আল্লাহ মতো বাদশাহী আল্লাহ কেউ দিয়েছেন কিন্তু ফেরাউন সুক্রিয়া আদায় করা তো দূরের কথা নিজেকেই খোদা দাবি করেছে আল্লাহ তাকে দুনিয়াবাসীর সামনে অপদস্থ করেছে নবীরা আল্লাহর কাছে বিনয়ী থাকার সৎকর্মশীল থাকার নির্ভীক সত্যনিষ্ঠ থাকার প্রার্থনা করতেন একমাত্র আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করতেন অহংকার আমাদের দুনিয়া আখেরাত বরবাদ করে দেয় আমাদের অহংকার বা বিনয় প্রকাশিত হয় আমাদের কর্মে হিটলার মুসলিনী প্রথম বিশ্বযুদ্ধের ধ্বংসস্তূপ থেকে জার্মানি ইতালিকে অজেয় পরার শক্তি বানিয়েছে কিন্তু তাদের অন্ধ অহমিকা আর প্রতিশোধের নেশা তাদের ইতিহাসের আবর্জনায় পরিণত করেছে হিটলার মুসলিনীর উত্থান পতনের বিপরীতে বিশ্বজয়ের অব্যর্থ রণনীতির যে উপমা ইসলামের নবী রেখে গেছেন তা পৃথিবীর ইতিহাসে নজিরবিহীন নবীজির পথে কাটা দেয়া বুড়ির সেবা করার গল্প আমরা শুনি বিভিন্ন ওয়াজে তবে এ কাজ করার জন্য নবীজির মতো মহা মানব হওয়ার দরকার নেই একজন সাধারণ ভালো মানুষও এমনটাই করবে একটা বুড়ি তাও আবার অসুস্থ তার খোঁজখবর নেয় তো একেবারে সাধারণ ভদ্রতা মরণাপন্ন বুড়ির উপর প্রতিশোধ নেয়া একজন সাধারণ ভদ্রলোকের জন্য বেমানন কিন্তু প্রবল প্রতাপশালী শত্রুকে শুধু ক্ষমা নয় প্রধান মিত্রে পরিণত করেছেন তার অসংখ্য নজির ইসলামের নবী রেখে গেছেন যা পৃথিবীর ইতিহাসে বিরল বদরের যুদ্ধে মুসলমানদের প্রতিপক্ষ দলের সেনাপতি আবু জেহেল মারা যাওয়ার পর অহুত খন্দক সহ মুসলমানদের বিরুদ্ধে পরিচালিত সকল যুদ্ধে সেনাপতি ছিলেন আবু সুফিয়ান ওদের যুদ্ধে নবীজি সাল্লামের চাচা মহাবের আমির হামজার মৃতদেহের বুক চিরে কলিজা বের করে খেয়েছে আবু সুফিয়ানের স্ত্রী হিন্দা কিন্তু নবীজি সাল্লাম মক্কা বিজয়ের পর ঘোষণা দিলেন যারা আবু সুফিয়ানের বাড়িতে আশ্রয় নেবে তারা নিরাপদ তৎকালীন আরবে এটা ছিল কাউকে সর্বোচ্চ সম্মান দেখানোর রীতি শুধু আবু সুফিয়ান নয় আবু সুফিয়ান যাদের আশ্রয় দেবে তারাও নিরাপদ এটা শুধু যুদ্ধ কৌশল নয় রাসুল সাল্লাহ সাল্লাম তার প্রজ্ঞা ও দূরদর্শিতায় আবু সুফিয়ানের মতো প্রধান শত্রুকে প্রধান মিত্রে পরিণত করেছেন আবু সুফিয়ানের ছেলে হজরত মুহু প্রায় দুই দশক মুসলিম জাহানের খলিফা ছিলেন এবং পরবর্তীতে উমাইয়ারা প্রায় একশো বছর মুসলিম বিশ্ব শাসন করে এই উমাইয়া বংশ মানে আবু সুফিয়ান বংশ ওহুদের যুদ্ধে খালিদ বিন ওয়ালিদের পাল্টা আক্রমণে মুসলমানরা বিপর্যস্ত হয় সে খালিদ বিন ওয়ালিদ শুধু ক্ষমাই পাননি নবীজি সাল্লা সাল্লাম তাকে সাইফুল্লাহ বা আল্লাহ সম্মানিত করেছেন তিনি দুনিয়া বিস্তৃত মুসলিম জাহানের প্রধান সেনাপতি নিযুক্ত হয়েছেন শতাধিক যুদ্ধে মুসলমানদের বিজয় এনে দিয়েছেন মহাবীর বিন ওয়ালিদ সম্প্রতি পাকিস্তানের এক ফুলব্রাইট ফেলো বিশ্ববিদ্যালয়ের শিক্ষককে ফেইসবুকে অবমাননার দায় মৃত্যুদণ্ড দেওয়া হয় তার পক্ষে মামলা লড়ায় তার আইনজীবীকে গুলি করে হত্যা করে উগ্রবাদীরা কিন্তু নবীজি সাল্লা সাল্লামের প্রধান প্রতিপক্ষ আবু জেহেল পুত্র ইক্রিমা বদরহু যুদ্ধে তো অনেক স্বাভাবিক হত্যা করেছেই মক্কা বিজয়ের সময়ও হারামের সীমানায় অর্থাৎ যুদ্ধ নিষিদ্ধ এলাকায় মুসলমানদের উপর ইক্রিমা ব্যর্থ আক্রমণ করে আবু সুফিয়ান সহ মক্কার সকল কাফেররা সাধারণ ক্ষমা পেলেও ইক্রিমার মৃত্যুদণ্ডের রায় দেওয়া হয় যুদ্ধ অপরাধের দায় ইক্রিমা মক্কা থেকে পালিয়ে যায় তার স্ত্রী এসে তার হয়ে নবীজির কাছে ক্ষমা চাইলে নবীজি ইক্রিমাকে মক্কায় ফিরে আসতে বলেন ইক্রিমাকে ফিরে আসতে দেখে নবীজি সবাইকে বললেন ইকরিমা ইবনে আবু জেহেল আসছে তোমরা তার সামনে তার বাবাকে গালি দিও না হজরত ইক্রিমা রাজি আল্লাহ তালাহ নবীজি সাল্লাহামের এই অবিশ্বাস্য ক্ষমায় অভিভূত হয়ে প্রতিজ্ঞা করলেন ইয়া রসুল্লাহ আমি ওয়াদা করছি ইসলামের বিরুদ্ধে যত শক্তি আর অর্থ আমি ব্যয় করেছি ইসলাম প্রতিষ্ঠায় আমি তার দ্বিগুণ করব। রোমান সাম্রাজ্যের বিরুদ্ধে ইয়ারমুকের মহাযুদ্ধে সেনাপতি খালেদ বিন ওয়ালিদ যখন পিছু হাঁটার সিদ্ধান্ত নিলেন বলেন আল্লাহ রাসুলের সাথে আমার কিছু ওয়াদা আছে সেনাপতি খালেদ বেন ওয়ালিদের হুশিয়ারি অগ্রাহ্য করে হজরত ইক্রিমা দুর্ধর্ষ রোমান সৈন্যদের চক্রভেদ করেন অতি মানবের মতো লড়াই করে প্রতাপশালী রোমানদের বিরুদ্ধে মুসলমানদের জিতিয়েছেন হজরত ইক্রিমা ইবনে আবু জেহেল খালিদ বেন ওয়ালিদের পরিবর্তে ইক্রিমা ইবনে আবু জেহেল মুসলিম জাহানের প্রধান সেনাপতি নিযুক্ত হন মতো বৃক্ষকে যিনি পরিণত করতে পারেন পৃথিবীর ইতিহাসে তার চেয়ে শক্তিমান নেতা কে ভিন্ন মত সত্ত্বেও তাদের মঙ্গল কামনা করতে পারাই সৎকর্ম মতো জঘন্য যুদ্ধ অপরাধীকে নিঃসর্ধ ক্ষমা ও সেনাপতির মর্যাদা দিতে পারাই নবীর হিকমা। রবীন্দ্রনাথের ভাষায় যাহারা তোমার বিষাইছে বায়ু নিভাইছে তব আলো তুমি কি তাদের ক্ষমা করিয়াছ তুমি কি বেসেছ ভালো পৃথিবীর ইতিহাসের গতিপথ বদলে দেয়া প্রজ্ঞাবান মানুষদের তালিকায় হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লাম প্রথম কারণ তিনি উটের দুধ পান করতেন খেজুর খেতেন তিনি বগলের নিচের পশম টেনে টেনে তুলতেন তিনি জয়তুনের ডাল দিয়ে মেসওয়াক করতেন ডানহাতে পানি পান করতেন আলহামদুলিল্লাহ আমরা আহাম্মকুল্লারা মকুল্লারা বয়ান করছে হিকমাউল্লা জীবন আদর্শ হাদিসের কিতাবে নবীজির প্রজ্ঞার বিবরণ আছে তবে তা আমাদের নজরে পড়ে না কারণ আমরা খুঁজছি উটের মুতের ফজিলত আর ডিলাকুলুপের ফাজায়েল হাদিসের সাত সমুদ্র সেচে আমরা কোরআনের সাথে সম্পর্কহীন দুনিয়া আখেরাতে গুরুত্বহীন কিছু বিতর্কিত বিষয় তুলে আনি টাকনু নিচে কাপড় ঝুলিয়ে পড়লে সে জাহান নামে যাবে এটা কোনো প্রজ্ঞাবান মানুষের কথা হতে পারে নবীজি সাল্লা সাল্লাম এমন কথা বলেননি তিনি বলেছেন যারা অহংকার বশত টাকনু নিচে কাপড় ঝুলিয়ে পড়ে তারা আল্লাহর কৃপাদৃষ্টি পাবে না এই হাদিসের কি ওয়ার্ড হচ্ছে অহংকার বশত হাদিসের পরারতুবাহ আমার নিজেরও তো টাকরু নিচে কাপড় ঝুলে থাকে নবীজি সাল্লা সাল্লাম বলেন আপনি তো আর এটা অহংকার করেন না অহংকার করে যদি কেউ একটা টুপিও মাথায় দেয় সেও গুণাহার অহংকার বোধ থেকে যদি কেউ নামের আগে আল্লামা নামের শেষে মাদানী আজহারি লাগায় সেও আল্লাহর কৃপা দৃষ্টি থেকে বঞ্চিত হবে অহংকার আমার আমারজনীয় অপরাধ নিশ্চয়ই আল্লাহ দাম্ভিক অহংকারীকে পছন্দ করেন না কিন্তু টাকরুর নিচে কাপড় নামা আর হাটুর উপর কাপড় উঠা নিয়েই আমাদের রাজ্যের গবেষণা কারণ আল্লাহ নবীকে দিয়েছেন হিকমা আর আমাদের দিয়েছেন আহমুখী হজরত ইব্রাহিম আলাহ সাল্লামের সময়ে বেশিরভাগ মানুষ চুরি ডাকাতি করে উপার্জন করত বাণিজ্য কাফেলা বা মুসাফিরের সর্বস্ব কেড়ে নিত দাস হিসাবে বিক্রি করে দিত হজরত ইব্রাহিম সাল্লাম বললেন তোমরা যে লুটপাট করো তোমাদের এই উপার্জন তো হালাল নয় তোমরা এই হারাম কামায় কেনা কাপড় পরে আল্লাহর ঘরে আসবে না পরবর্তীতে আবু জেহেলরা ইব্রাহিম আলাহ সাল্লামের এই হাদিসের ভিত্তিতে হয়ে কাবা অফ করা শুরু করে কারণ তাদের কামাই হারাম আর ইব্রাহিম আল্লাহর ঘরে আসবে না তাহলে উপায় কি ল্যাংটা হজরত ইব্রাহিম আলাহিসাল্লাম বোঝাতে চেয়েছেন যে তোমরা হালাল উপার্জন করো কিন্তু তিনি তো আর বুঝতে পারেননি যে এই আহম দল ল্যাংটা হয়ে কাবাতা অফ করবে কিন্তু চুরি ডাকাতি ছাড়বে না ধন্যবাদ